আজকে আমি শেয়ার করে নেব আপনাদের সাথে আমার all time favourite mixed dal tadka. বানানো ভীষণই ইজি আর ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে ভীষণই ডিলিশিয়াস লাগে। আপনারা এটাকে রাইস, পরোটা, লুচি, রুটি যা কিছুর সাথেই সার্ভ করতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক সময় দেখা যায় বাড়িতে অল্প অল্প করে বিভিন্ন ধরনের ডাল বেঁচে গেছে, তখন কিন্তু সমস্ত ডালগুলো মিলিয়ে আমি এই রকম ধরনের একটা তড়কা রেডি করে ফেলি, যেটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। এখানে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল, রাজমা, লোবিয়া, তারপরে ছোট ছোট যে কালো মুগের ডাল আসে বা সবুজ রঙের যে মুগের ডালগুলো রয়েছে সেগুলো, প্রায় সমস্ত ধরনের ডালগুলোই আমি এখানে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে সেম রেসিপিটা যে কোনো একটা ডাল দিয়েও করে নিতে পারেন। আগের দিন রাত্রেই আমি ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি কুকারে ট্রান্সফার করে দিচ্ছি। ডালের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন নুন, 1/4 টিস্পুন হলুদ, 1 টিস্পুন ঘি। সব কিছুকে এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর জলের পরিমাণটা আমি ডালের সমান সমানই রেখেছি। খুব বেশি জল আমি অ্যাড করিনি, কারণ যেহেতু আগের দিন রাত্রেই আমি ভিজিয়ে রেখেছিলাম, বেশ অনেকটা পরিমাণে জল ডালের মধ্যে কিন্তু সোক করে নিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি 4টে সিটি দিয়ে নিয়েছি। অপরদিকে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোকে চপ করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 3টে কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের টমেটো। অপরদিকে ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চলুন আপনাদের একবার সামনে থেকে দেখিয়ে দিই ডালটা কেমন আমি সেদ্ধ করেছি। খুব বেশি একদম ডালটা কিন্তু গলিয়ে দিইনি, দেখুন গোটা গোটা আছে, তবে একদম সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা একদম দেখিয়ে দিচ্ছি, ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর রাজমাও কিন্তু গলে গেছে। ঠিক এই রকমভাবেই ডালটা কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আমি কিছুটা জল এখন মিশিয়ে দিচ্ছি, বাকিটা আমি পরে মেশাবো। চলে যাব নেক্সট স্টেপে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, তার মধ্যে আমি নিয়ে নিয়েছি 3 টেবিল স্পুন সর্ষের তেল। আপনারা চাইলে অন্য কোনো তেলও ব্যবহার করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম একটা ফাটানো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ টিস্পুন সাদা জিরে, হাফ টিস্পুন হিং। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে কেটে রাখা কুচনো পেঁয়াজগুলো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামেই রেখেছি। মিডিয়ামে রেখেই পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। এখানে ঝালটা আর নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। পেঁয়াজের রঙগুলো আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হচ্ছে। ততক্ষণে বানিয়ে নেব আমি আরও একটা মশলা। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিক্সার জার, তার মধ্যে নিয়ে নিয়েছি 5টা রসুনের কোয়া, 1 ইঞ্চি একটা আদার টুকরো, 1 স্পুন গোটা ধনে, 1 স্পুন সাদা জিরে, দুটো এলাচ আর 1 ইঞ্চি একটা দারচিনির টুকরো। আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচানো। এখানে আমি মশলাটা একদম ফাইন করে পেস্ট করব না, একটু গোটা গোটা রাখবো। তবে আপনাদের যদি মুখে মশলা পড়লে ভালো না লাগে তাহলে আপনারা কিন্তু একদম স্মুথ পেস্ট বানিয়ে নিতে পারেন। তবে গোটা গোটা মশলাগুলো একটু মুখে পড়লে কিন্তু স্বাদটা অসাধারণ লাগে। পেঁয়াজগুলো ততক্ষণে হালকা ব্রাউন কালারের হয়ে গেছিল। আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটা মিশিয়ে দিয়েছি। আর কিছু গুঁড়ো মশলা এর মধ্যে আমি অ্যাড করেছি। 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 স্পুন ছোলে মশলা, যেটা মার্কেটে অনেক ধরনের ব্র্যান্ড আসে, তার মধ্যে একটা ব্র্যান্ড আপনারা ইউজ করতে পারেন। এবার মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেলটা বের হয়। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে আর তেলটা রিলিজ করতে শুরু করেছে। আর এর মধ্যে আমি কিন্তু মিক্সার জারটাকে ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছিলাম। মশলা থেকে তেল বের হতে শুরু করেছে। এই সময় আমি অ্যাড করে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা, আর অ্যাড করে দিলাম 1 স্পুন নুন। এবার আমি ঢেকে রেখে দেবো কড়াইটাকে 2 থেকে 3 মিনিটের জন্য। টমেটোর সাথে নুনটা অ্যাড করলে টমেটোগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এখানে দেখুন টমেটোগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। আবারও খুব ভালো করে মশলাটাকে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেলটা ছেড়ে আসে। মশলা থেকে তেল কিন্তু একদম ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই সময় এখানে অ্যাড করে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা ডালগুলোকে। সব কিছুকে আরও একবার খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নেব। এরপরে আমি অ্যাড করে দেবো পরিমাণ মতো জল। যতটা আপনারা গাঢ় রাখতে চাইবেন সেই হিসাবে আপনারা জলটাকে অ্যাড করবেন। সব কিছুকে আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেবো 3 টেবিল স্পুন কিশমিশ। যদি সম্ভব হয় অবশ্যই কিশমিশটা অ্যাড করবেন, এর জন্য কিন্তু তরকার টেস্টটা দুর্দান্ত লাগে। কিশমিশগুলো যখন মুখে পড়বে খুব ভালো লাগে। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে রেখে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য লো ফ্লেমে। এরপর এতে আমি অ্যাড করে দেবো হাফ টি স্পুন চিনি, 1 স্পুন কাসৌরি মেথি, হাফ টি স্পুন ঘি আর 1/4 স্পুন গরম মশলা পাউডার। সব কিছুকে আরও একবার খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিতে হবে। এর থেকে বেশি ডালটা আমি গাঢ় করব না, কারণ ডালটা ঠান্ডা হলে আরও বেশি গাঢ় হয়ে যাবে। তবে আপনারা চাইলে কনসিস্টেন্সিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। তবে খুব একটা বেশি পাতলা কিন্তু তড়কা ভালো লাগে না।
এখানে সব কিছু মিশে গেলে আরও 2 মিনিটের জন্য লো ফ্লেমে আমি কড়াইটাকে ঢেকে রেখে দেবো। তাহলেই আমাদের মিক্সড ডাল তড়কা কিন্তু একদম রেডি। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, এটা ভীষণই ডিলিশিয়াস খেতে লাগে, বাড়িতে ছোট থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে। আর বাড়িতে অনেক সময় আমাদের ঘরে কোনো সবজি থাকে না, তখন আমাদের মনে হয় যে কি করব, তখন কিন্তু এই ডালটা অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন। ভাত অথবা রুটির সাথে এই মিক্সড ডাল তড়কাটা অসাধারণ খেতে লাগে। দেখে নিশ্চয়ই জিভে জল আসছে, তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলুন। এমনকি বাড়িতে কোনো গেস্ট আসলেও কিন্তু আপনারা এটা অনায়াসেই সার্ভ করতে পারেন। আর এটা আমার সাথে সাথে আমার পুরো পরিবারের ভীষণই ফেভারিট একটি রেসিপি। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।